জীবন মানে যুদ্ধক্ষেত্র, আর সেই যুদ্ধক্ষেত্রে নারীদের সবচাইতে প্রিয় জায়গাটা হচ্ছে তার সংসার। একটা নারী তার মন দিয়ে সংসারটা সে করার চেষ্টা করে, তবে যে নারী যত সংসারী সেই নারীর কপালে তত দুঃখ। তো যাই হোক, দুঃখ কষ্টকে পিছনে ফেলেই সংসার চালিয়ে যেতে হয়। বাচ্চাদের দিকে তাকিয়ে মায়ায় সংসারটা বেঁধে রাখতে হয় একটা নারীর। তবুও সব শেষে নারী যেন অপরাধী, নারীরই যেন কোনো জায়গা নেই সেই সংসারে, তবুও সেই সংসারটাই নারীর প্রিয় হয়ে থাকে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Hi guys, welcome to my YouTube channel. তো আমার চ্যানেল থেকে <clears throat> আমি বরাবরের মতোই সাধারণ কিছু রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লাল কাঁচামরিচটা বেটে নিয়েছি ওটা, আর দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা ঝাল অনুযায়ী নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাথে মিক্স করে দেব রাঁধুনি মাংসের মশলা। মশলাটা আমি পুরো প্যাকেট দিব না, হাফ প্যাকেট দিব। তো আমি পরিমাণটা বুঝেই দিয়েছি। তো হাত দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এটা ম্যারিনেট করে রাখবো। তো হাতের এক চুল পরিমাণ তেল দিয়ে মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তাহলে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। আমরা যখন ছোট তখন আমার মা, খালা বা নানিদের যে গ্রামে মাংস রান্নাটা দেখতাম, তারা এইভাবে মাংসটা রান্না করতো। এদিকে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিলাম 2-3টে তেজপাতা ও দারচিনি, এলাচ। যাই হোক, এটা দিয়ে বাদামি করে ভেজে নিব। চাইলে পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়। তো আমি দিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে নিব। মাংসটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো আমি বেশিক্ষণ কষাবো না, একটু নাড়াচাড়া করে মিশিয়েই আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি আরও একটু পানি দিয়ে নিব। দিয়ে নিলাম পানি। তো পানি দিয়ে এখন আমি বলক উঠিয়ে নিব। তরকারিটা ঢেকে দিব, ঢেকে বলকটা তুলে নিব।
তো ঢেকে দিয়েছি, এখন বলকটা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন তরকারিটার কি অবস্থা। তো আমি একটু তরকারিতে একটু ঝোল রাখবো। প্রায় হয়ে এসেছে, নামানোর কাছাকাছি। তো আমি আরও কিছুক্ষণ চুলায় রাখবো। তো তরকারিটা হয়ে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটি কড়াই নিয়ে তাতে 4 চামচ ঘি দিয়ে নিলাম। খুব সাধারণভাবে ঝটপট করে একটু পোলাও রান্না করে দিব বাচ্চাদের। ওরা খুব বায়না করছে একটু পোলাও খাবে, তো আমি সেভাবে বেরেস্তা করে করিনি। আমি জাস্ট একটু ঘি দিয়ে, গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিব। এখানে আমি আমার বাসায় যে মগ আছে ওই মগ দিয়ে 2 কাপ পরিমাণ চাল নিয়েছি। তো চালটাকে ঝুরঝুরে করে একদম ভেজে নিয়েছি। এখন আমি 4 কাপের 3.5 কাপ পানি দিয়ে নিলাম। তো পানিটা দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো। তো আমি এখানে আদা রসুন বাটাটা অ্যাড করলে একটু ফ্লেভার আসতো, কিন্তু আমি দেইনি। আমি সাধারণভাবে একদম ঘরোয়াভাবে করছি। তো কিছু মটরশুঁটি দিয়ে দিলাম একটু কালার ভালো আনার জন্য, আর একটু লবণ দিয়ে নিলাম। তো এটা পানির সঙ্গে দিলে ভালো হতো। তো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো ছোট ছেলে খুব বায়না করছে, আমি বাজার থেকে ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছিলাম, ওইটা দিতে বলছে। তো একটু ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কেউ দেয় কি না আমার জানা নেই, তবে আমার বাচ্চা দিতে বলাতে আমি দিয়েছি। তো যাই হোক, ওদের ভালো লাগলেই আমার আনন্দ। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে এসেছে বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।